দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগের অভিযোগে শেখ হাসিনা কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে তদন্তের সিদ্ধান্ত নিয়েছে দুদক। একই সাথে সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক, মেয়ে বুশরা সিদ্দিক, ভাতিজি টিউলিপ সিদ্দিক সহ পাঁচজনের বিরুদ্ধে অবৈধ সম্পদ অনুসন্ধানের সিদ্ধান্তও নিয়েছে সংস্থাটি। এছাড়া সাড়ে চারশো কোটি টাকা অর্থ পাচারের অভিযোগে সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, স্ত্রী, ছেলে এবং সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক সহ স্ত্রী কন্যার বিরুদ্ধে পৃথক মামলা করেছে দুদক।
এটা প্রিভেন্ট করে আরেকজনকে অ্যাকসেপ্ট না করার।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক। অভিযোগ উঠেছে, যোগ্যতা না থাকা সত্ত্বেও পুতুলকে এই পদে বসাতে শেখ হাসিনা ক্ষমতার অনৈতিক ব্যবহার করেছেন।
পুতুল নানাবিধ দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থা
দুর্নীতির মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত অভিযোগের প্রাথমিক তথ্য যাচাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও WHO এর আঞ্চলিক পরিচালক বানাতে তার ক্ষমতার অনৈতিকভাবে ব্যবহার করেছিলেন মর্মে অভিযোগ রয়েছে। অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় এ বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
শেখ হাসিনার সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, স্ত্রী শাহিন সিদ্দিক, মেয়ে বুশরা সিদ্দিক, ভাতিজি টিউলিপ সিদ্দিক এবং আজমিনা সিদ্দিকের বিরুদ্ধেও অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। তাদের বিরুদ্ধে অভিযোগ দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, সরকারি জমি আত্মসাৎ এবং মানি লন্ডারিংয়ের মাধ্যমে দেশ বিদেশে অবৈধ সম্পদ অর্জন।
টিউলিপ সিদ্দিক এবং আজমিনা সিদ্দিক কর্তৃক পরস্পর যোগসাজশে দুর্নীতি, ক্ষমতার অপ
এদিকে সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়ার বিরুদ্ধে বিদেশে অর্থ পাচার, ঘুষ দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে কোটি কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক।
তোফাজ্জল হোসেন মিয়া সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের বিরুদ্ধে বিদেশে অর্থ পাচার সহ ঘুষ বাণিজ্য এবং নানাবিধ দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ধাতু আয় বহির্ভূত সম্পদ অর্জনের প্রেক্ষিতে এ বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
রাতুল টেলিকমের মাধ্যমে প্রায় দুইশো ষাট কোটি টাকা অর্থ পাচারের অভিযোগে সাবেক সংসদ সদস্য জাহাঙ্গীর কবির নানক, স্ত্রী ও মেয়ের বিরুদ্ধে মামলা করেছে দুদক। প্রায় দুইশো কোটি টাকার মানি লন্ডারিংয়ের অভিযোগে মামলা হয়েছে সাবেক এমপি শামীম ওসমান ও তার স্ত্রীর বিরুদ্ধে।
বৈদেশিক যে কলগুলো এসে থাকে সেই কলের বিপরীতে বাংলাদেশে যে প্রাপ্য অর্থ সেটা বিদেশ থেকে বাংলাদেশে না এনে মানি লন্ডারিং অপরাধ করায় আলোচ্য মামলাটি রুজু করা হয়েছে।
চটপটির দোকানের আড়ালে দুইশো চৌত্রিশ কোটি টাকা ঋণ আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যানের বিরুদ্ধেও অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে কমিশন।
আমরা যে কখন কিভাবে অপরাধটা সংগঠনে ছিলেন, সহযোগিতা করেছেন, সব কিছুই আপনার। এই ঋণ জালিয়াতির সাথে এস আলম গ্রুপের চেয়ারম্যান এবং ব্যাংকটির মালিক সাইফুল আলম মাসুদের দুটো রেস্তোরাঁর বিপরীতে।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.